কিরে স্বপ্না, বাড়ি আছিস?
আরে দিদি, ভাই, তোরা তুই ফোন করলি না তো?
এই হঠাৎ করে চলে আসলাম।
হ্যাঁ ভালো আছি, তুই ভালো আছিস তো ভাই?
একদম একদম।
এই দিদি বস বস বস, যাই তোদের জন্য একটু চা করে নিয়ে আসি। হ্যাঁ বস।
ঠিক আছে।
ঠিক আছে, যা নিয়ে আয় একটু চা করে।
এ মা, দুধ তো শেষ হয়ে গেছে। যা র চা করে দিয়ে কি করবো, চিনি নেই, চা নেই, কি করি এখন? কিন্তু কালকে তো মনে হয় ফ্রিজে ছিল, দেখি তো। হ্যাঁ এটা দিয়ে কাজ চালিয়ে দিই। যাক, অল্প করে কমসম করে দু গ্লাস হয়ে গেল, তাই দিয়ে আসি।
উফ, আসতে দেরি হয়ে গেল।
বস।
আরে রাজা, ওকে
এটা আমার বন্ধু হয়।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি তো জানতাম না দু গ্লাস ঠান্ডা নিয়ে এসেছি। আসছি দাঁড়া। কি দি, ঘরে তো আর কিচ্ছু নেই, সবই তো শেষ। কাজ করি, ভাই তোমার নিজে, ও কিছু মনে করবে না। একটু হলুদ মিশিয়ে ফুটি মনে করে নিয়ে যায়। ভাইকে দিদি। ব্যাস, পুরো ফুটির মতন লাগছে। যাই। না নে ভাই, ঠান্ডাটা কম ছিল, একটু ফুটি ছিল, এটা দিলাম।
ওটা ফুটি?
হুম, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
এই আমার না ফুটি খেতে ইচ্ছে করছে, একটু এনে দে না রে ফুটি আমারে।
ঠিক আছে।
ঠিক আছে, আমি এনে দিচ্ছি, দাও।
তোরা বস, হ্যাঁ আমি আসছি।
ঘরে কি কিছুই নেই নাকি? সবই তো ফাঁকা দেখছি, এটা ফাঁকা, কৌটো ফাঁকা, এত অভাব, কিছুই বলে না, কি যে হবে কে জানে। যা এ দিদি, ফুটিটা পড়ে গেল তো।
তোর যে এত অভাব সংসারে দেখছি কিছুই নেই, তা আমাকে জানাসনি কেন?
আরে তোর জামাইবাবুর চাকরিটা এক মাস হলেও চলে গেছে।
সেটা আমাকে বলতে তো পারতিস।
তোর জামাইবাবু পছন্দ করে না। সব ঠিক হয়ে যাবে, তুই চিন্তা করিস না। আর হচ্ছে তুই আজকে আমাকে বাঁচালি রে ভাই।
কিন্তু এভাবে কতদিন চলবে বল?
দেখ ভাই, তোর জামাইবাবুর সম্মানটা আগে, ও ঠিক একটা ব্যবস্থা করে নেবে। মেয়েদের সুখটাই আগে, তার স্বামী যেভাবে রাখবে সেভাবেই তারা থাকতে চায়, শুধু সুখ থাকলেই হবে। আমি তো জামাইবাবুর কাছে খুব সুখী আছি, খুব ভালো আছি, এর থেকে বেশি কিছু আমি চাই না। আজ কষ্ট, কাল ঠিক হয়ে যাবে, তুই চিন্তা করিস না ভাই।